একটি জাতি যাদেরকে আল্লাহ জমিনের সেরা অংশ উপহার দিয়েছিলেন, যেখানে মৃদু বাতাস বইত, উর্বর জমি ছিল, নদী বইত, আর তাদের পথ প্রদর্শক ছিলেন একজন নবী, হজরত নূহ আলাইহিসসালাম। কিন্তু ভাবো, না দশ বছর, না পঞ্চাশ বছর, পুরো নয়শো পঞ্চাশ বছর ধরে একই ব্যক্তি, একই বার্তা, একই জাতিকে বোঝাতে থাকলেন, শুধু আল্লাহর ইবাদাত করো, নইলে আজাব আসবে। আর উত্তরে তারা মজা, উপহাস এবং শত্রুতার ভাষায় বলত, নূহ, এখান থেকে চলে যাও, আমরা কোনো আল্লাহকে মানি না। তারপর একদিন আসমান তার দরজাগুলো খুলে দিল, জমিন তার লুকানো ঝর্ণাগুলো উগলে দিল, সব কিছু এক মহাঝড়ে ডুবে গেল। কওমে নূহ হযরত আদম আলাইহিসসালামের পর মানব ইতিহাসের সবচেয়ে প্রাচীন জাতিগুলোর একটি। বেশিরভাগ রেওয়ায়েতে অনুযায়ী তারা বাবিল, অর্থাৎ আজকের ইরাকের আশেপাশে বসবাস করত। জমি ছিল সুন্দর, ফসল প্রচুর, দেহ ছিল শক্তিশালী, উঁচু পর্বতের মতো দীর্ঘ, বলবান মানুষ। তাদের দেহ আজকের মানুষের চেয়ে অনেক বেশি শক্তিশালী ছিল। কিন্তু তারপর এক নতুন স্বভাব জন্ম নিল, শিরকের বীজ অঙ্কুরিত হতে শুরু করল। কওমে নূহের কাছে সবকিছুই ছিল, কিন্তু সবচেয়ে বড় নিয়ামত তাওহিদ তারা ভুলে গেল। রেবায়েতে আসে যে তারা যাদের স্মরণ করত তারা মূলত নেক বান্দা ছিলেন। মানুষ ভাবল, ওদের স্মৃতি ধরে রাখতে ছবি বানিয়ে রাখি। আর ছবি থেকে এলো সম্মান, আর সম্মান থেকে
সিজদা, আর সিজদা থেকেই শিরক শুরু হয়ে গেল। হে আমাদের উপাস্য, আমাদের কষ্ট সহজ করে দাও, আমাদের জীবনে শান্তি দাও। এভাবেই তারা প্রার্থনা করতে লাগল। কোরআন বলে, তারা বলেছিল, ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক এবং নাসার, এই উপাস্যদের ছেড়ে দিও না। এগুলো ছিল পাথরের মূর্তি, কিন্তু তাদের হৃদয় পাথরের চেয়েও কঠিন হয়ে গিয়েছিল। আমার দেবতা তোমারটার চেয়ে ভালো, বাজে কথা বলো না, আমার দেবতার শক্তি অতুলনীয়, এমন তর্ক চলত। এই কওমের প্রসঙ্গে কিছু রেওয়ায়েতে আরও এক অদ্ভুত ব্যক্তির উল্লেখ পাওয়া যায়, উজ বিন আনুক। এর কোনো উল্লেখ কোরআনে নেই, শুধু কিছু প্রাচীন রেওয়ায়েতে পাওয়া যায়। বলা হয় সে ছিল অত্যন্ত লম্বা, ভীষণ শক্তিশালী, এমনকি মাঝে মাঝে নাকি তার পদক্ষেপে পাহাড়ও কেঁপে উঠত। তার গল্প মানুষের মাঝে খুব প্রচলিত ছিল এবং সে এই জাতির অহংকারের এক প্রতীক হয়ে গিয়েছিল।
এই রেওয়ায়েত আসলে একটি শিক্ষা। যখন একটি জাতি অহংকারে ডুবে যায়, তাদের মধ্যে উজবিন আনুকের মতো মানসিকতা জন্ম নেয়। এই অন্ধকারে আল্লাহ তার আলো পাঠালেন, হজরত নূহ আলাইহিসসালাম। কোরআন বলে, আমরা নূহকে তার জাতির দিকে পাঠিয়েছিলাম, আর তিনি তাদের মাঝে নয়শত পঞ্চাশ বছর অবস্থান করেছিলেন। তিনি বলতেন, আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একদম পরিষ্কার এবং স্পষ্ট সতর্ককারী, যার বার্তা আমি তোমাদের কাছে স্পষ্টভাবে পৌঁছে দিচ্ছি।
বার্তাটি তাদের কাছে পৌঁছে গিয়েছিল, কিন্তু লোকেরা কান দুটি আঙুল দিয়ে বন্ধ করে দিত, চাদর মুড়িয়ে নিত আর কঠোরভাবে বলত, আমরা তোমার কথা শুনব না। যখন হজরত নূহ আলাইহিস সালাম কথা বলতেন, কিছু মানুষের মুখে একটু নরমভাব দেখা দিত, কিন্তু তখনই প্রধানরা এসে তাদের হাত ধরে বলত, একে ছেড়ে দাও, এ তো শুধু এক সাধারণ মানুষ, গরিব, দুর্বল। আল্লাহ যদি কোনো বার্তা পাঠাতে চাইতেন, তাহলে কোনো ধনী লোকের মাধ্যমে পাঠাতেন। ভাবো, এক দু বছর নয়, পুরো নশো পঞ্চাশ বছর ধরে দাওয়াত, দিনে দিনে, রাতে রাতে, গোপনে, প্রকাশ্যে, নরমভাবেও কঠোরভাবেও। হজরত নূহ আলাই সালাম বলতেন, তৌবা করো, আল্লাহ তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, ধনসম্পদ দেবেন, সন্তান দেবেন, তোমাদের জন্য বাগবাগিচা তৈরি করবেন, আর তোমাদের শক্তি আরও বাড়িয়ে দেবেন। কিন্তু তাদের উত্তর ছিল উপহাস, ব্যঙ্গ আর শত্রুতা। অবশেষে সেই সময় এসে গেল যখন জ্ঞান নিশ্চিত করে দিল, এই জাতি আর কখনো বদলাবে না। তখন হজরত নূহ আলাইহিসসালাম সেই দোয়া করলেন যা আজও মানুষের হৃদয় কাঁপিয়ে দেয়। হে আমার রব, পৃথিবীতে কোনো কাফিরকে বেঁচে থাকতে দিও না, তারা তোমার বান্দাদেরকে গোমরাহ করবে আর ফাজির কাফের সন্তান জন্ম দেবে। এরপর আল্লাহর হুকুম নাজিল হল, আমাদের তত্ত্বাবধানে নৌকা বানাও এবং জালিমদের ব্যাপারে আমার সাথে কথা বলো না। হজরত নূহ আলাইহিসসালাম নৌকা বানানো শুরু করলেন। সর্দাররা পাশ দিয়ে যেতে যেতে হাসতে হাসতে বলত, মরুভূমিতে নৌকা, এখানে পানি কোথা থেকে আসবে?
পাগল হয়ে গেছ নাকি? কিন্তু তারা কি জানত, প্রতিটি পেরেক, প্রতিটি তক্তা, এসবই আসলে তাদের ধ্বংসের প্রথম সুর ছিল। কিছু বর্ণনায় আসে, যখন হজরত নূহ আলাইহিসসালাম নৌকা তৈরি করছিলেন, তখন উজ বিন আনুক মাঝে মাঝে তার কাছে আসত এবং তার অতি লম্বা দেহের কারণে এমন কিছু কাজে সাহায্য করত যা সাধারণ মানুষ পারত না। তবে মনে রাখতে হবে, এগুলো শুধু বর্ণনা, কোরআনে এর কোনো উল্লেখ নেই। বর্ণনায় আরও পাওয়া যায় যে নৌকাটি তিন তলার ছিল। প্রথম তলা পশুসমূহ, দ্বিতীয় তলা মানুষ, তৃতীয় তলা পাখি, হালকা সামগ্রী ও নজরদারির ব্যবস্থা।
কুরআনে একটি গুরুত্বপূর্ণ নিদর্শন উল্লেখ আছে। যখন তন্দুর ফুটতে শুরু করবে তখন প্রত্যেক প্রাণীর একটি করে নর ও মাদার জোড়া নৌকায় তুলে নেবে। অর্থাৎ প্রাণীগুলোকে নূহ আলাইহিসসালামের খুঁজে আনতে হতো না, আল্লাহের আদেশে তারা নিজেরাই এসে উপস্থিত হতো। অবশেষে একদিন সেই নিদর্শনটি দেখা গেল যার প্রতীক্ষা ছিল। আকাশ কালো মেঘে ভরে গেল, গরম হাওয়া হঠাৎ ঠান্ডা ঝড়ো হাওয়া বদলে গেল। জাতির নেতা ও বয়োজ্যেষ্ঠরা হাসতে হাসতে বলল, দেখো, নুহের তন্দুর থেকেও কি পানি বের হবে? কুরআন বলে, যখন তন্দুর ফুটতে শুরু করল, একটি পুরনো চুলা যেখানে রুটি বেক হতো, সেখান থেকে হঠাৎ পানি উথলে উঠতে লাগল। পরের মুহূর্তেই নেতাদের হাসি থেমে গেল।
হজরত নূহ আলাইহিসসালাম বুঝে গেলেন আজাব নেমে এসেছে। তিনি মুমিনদের নিয়ে নৌকায় আরোহণ করলেন। তারপর আল্লাহ আদেশ দিলেন, আকাশের দরজাগুলো খুলে দাও, পৃথিবীর ঝর্ণাগুলো ফুটে উঠতে দাও। পানি ওপর থেকে বর্ষণ হল, পানি নিচ থেকে ফুটে উঠল, আর এই দুই পানি মিলে গেল সেই নির্ধারিত তাকদির অনুযায়ী যা আগে থেকেই লেখা ছিল। নূহ আলাইহিসসালাম শেষবারের মতো তার কওমের দিকে তাকালেন। তার স্ত্রী দূরে নিজের ঘরের দরজায় দাঁড়িয়েছিল। নূহ আলাইহিসসালাম ডাক দিলেন, এসো, আল্লাহর আশ্রয় চলে এসো। কিন্তু সে মুখ ফিরিয়ে নিল। সে দুর্বল কিন্তু অহংকারী নেতাদের সঙ্গে হারিয়ে গেল। নূহ আলাইহিসসালামের তিন ছেলে সাম, হাম এবং ইয়াফিস তার পাশে দাঁড়িয়েছিল। তার মেয়েরাও তাদের স্বামীদের সাথে নৌকায় নিজেদের জায়গা নিয়ে নিল। নারীরা চিৎকার করে বলছিল, সবারে ওঠাও, কি হচ্ছে এটা? মানুষ দৌড়াচ্ছিল, কিন্তু পানি চারদিক থেকে আসছিল। কেউ চিৎকার করে উঠল, নূহ সত্যি বলেছিল, আজাব এসে গেছে, আমরা ধ্বংস হয়ে গেলাম। পৃথিবী ফেটে যাচ্ছিল, ফুটন্ত পানির নদী বের হচ্ছিল, শক্তিশালী পুরুষদের পা কাঁপছিল, মানুষ নৌকার দিকে দৌড়াচ্ছিল, আমাদেরও সঙ্গে নিয়ে যাও। কিন্তু দরজাগুলো আল্লাহর হুকুমে বন্ধ হয়ে গিয়েছিল। পানি পাহাড় সম ঢেউয়ে রূপ নিল। সেই ঢেউগুলোর মাঝে নূহ আলাইহিসসালাম তার ছেলেকে দেখলেন। তিনি ডাক দিলেন, হে আমার ছেলে,
আমাদের সাথে ওঠো। সে বলল, আমি পাহাড়ে উঠে বাঁচে যাব। নূহ আলাইহিসসালাম বললেন, আজ আল্লাহর ধরা থেকে কাউকে রক্ষা নেই। এমন সময় দুজনের মাঝে এক বিশাল ঢেউ এসে পড়ল, আর সে ছেলে ডুবে যাওয়া লোকদের দলে অন্তর্ভুক্ত হল।
শুধু ঝড়ই গর্জন করছিল। আকাশের রং হয়েছিল কালো। চারদিক থেকে এমন ভয়ানক বাতাসের শব্দ আসছিল যা শুনে মানুষ আতঙ্কে কেঁদে দিত। ঝড়ের মহালহরগুলো নৌকোর দেয়ালে প্রচণ্ড শক্তিতে আঘাত করছিল আর প্রতিটি ধাক্কায় নৌকা কেঁপে উঠছিল। ভেতরে নূহ আলাইহিস সালাম সেজদায় পড়ে দোয়া করছিলেন, বাইরে ছিল চিৎকার আর হাহাকারের শব্দ। দিন রাতের পার্থক্য হারিয়ে গিয়েছিল। বিদ্যুতের ঝলক ছাড়া কোনো আলো ছিল না। পানি এত বেড়ে গেল যে পাহাড়গুলো শুধু চূড়া পর্যন্ত দেখা যাচ্ছিল, কেবল নৌকাটিই ভেসেছিল। ঝড় গর্জে যাচ্ছিল, দিনরাত এক হয়ে গেল। নৌকা পাহাড় সমলহরের মধ্যে ভেসে বেড়াতে লাগল। অবশেষে আল্লাহ বললেন, হে পৃথিবী, তোমার পানি গিলে নাও। হে আকাশ, থেমে যাও। পানি নেমে গেল, উর্বর জমি দেখা দিতে লাগল, আর নৌকা জুদি নামক পাহাড়ে থেমে গেল। নূহ আলাইহিস সালাম সেজদায় পড়ে গেলেন। তার চারপাশে সাম, হাম, ইয়াফিস, তার মেয়েরা, তাদের স্বামীরা এবং কিছু মুমিন, এই অল্প সংখ্যক মানুষই শুধু বেঁচে ছিল। এখান থেকেই একটি নতুন যুগের সূচনা হল। কওমে নূহ ভাবত, আমরা শক্তিশালী, আমাদের ধন আছে, আমরা বেঁচে যাব। কিন্তু যখন আল্লাহর নির্দেশ এলো, তখন না ধন দৌলত কাজে এলো, না মূর্তিগুলো।
ক্যারিয়ার, লোক কি বলবে, সোশ্যাল মিডিয়ার বেহায়াপনা, সেই সময়ে নৌকা বেঁচে গিয়েছিল। আর আজ আমাদের নৌকা হল তাওহিদ, নামাজ, তাওবা, কুরআন, সুন্নত। কমেন্টে লিখুন, এই ঘটনার থেকে আপনি কি শিক্ষা পেলেন, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।